চাপাইনাবকন জেলা কারাগারে বিভিন্ন অনিয়ম দুর্নীতি অবৈধ বেআইনি লেনদেনের বিরুদ্ধে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা বুধবার দুপুর বারোটার দিকে জেলা কারাগারের সামনে সাধারণ ছাত্রজনতার ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয় বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন নবাবগঞ্জ জেলা কারাগারে জেল সুপার ও জেলারের নেতৃত্বে গড়ে উঠেছে একটি সিন্ডিকেট কারাগারে সিট সহ বিভিন্ন বন্দীদের কাছে আইনের দোহাই দিয়ে টাকা আদায় করা হচ্ছে এর নির্দিষ্ট পরিমাণ টাকা কারা কর্তৃপক্ষের পকেটে যায় অবিলম্বে এসব অবৈধ কার্যক্রম বন্ধ করতে হবে আগামী সাত দিনের মধ্যে সকল অনিয়ম দুর্নীতি ও অবৈধ অর্থ লেনদেনের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপাইনাব জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আহমেদ ইমতিয়াজ পারভেজ সাবেক যুগ্ম আহ্বায়ক নূরে আশিক তানভীর সদস্য সচিব মোহাম্মদ পারভেজ বয়সংমবিড়িতে ছাত্র আন্দোলনের নেতা মোতাসিম বিশ্বাস নিরাপদ সড়ক আন্দোলনের নেতা সাদ হোসেন মুজাহিদ शाह অন্যরা। নিবৃত্ত করো, সিট পানি তোমার জেপ থেকে ছিড়ে ফেলে দেবো। জয়। এই চমাইনবাবগঞ্জার মাটিতে কেও যদি এইগুলা করে দুঃসাহস দেখাও তোমার জেপ নবাব চমাইনবাবগঞ্জার মাটিতে তোমার বিচার করব। ভুলে গেলে চলবে না আমরা সোয়েরাচারা জ্বর উঠে ফেলেছে পিছু অট নাই জীবন দিতে আমার ভয়রা ভয় করে নাই তুমি কথার কোন হ্যাঁগম তোমার জীব টানতে আমরা সময় নেবো না তোমাকে বলে দিচ্ছি তুমি যে হও না কেন তোমাকে সাত দিনের আল্টিমেটম দিলাম